Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটির সুকুমার রায় লেখা Jotiner juto এর গল্প, এই গল্পটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পড়িয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের এই চ্যানেলে বিভিন্ন বই মানে ক্লাসের বইগুলো সমাধান করে পোস্ট করা হয়, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রথমে কি বলছে, সুকুমার রায় সম্পর্কে কিছু দিয়েছে, এটা আমি আর পড়ছি না। তাহলে এক নম্বর প্রশ্ন আছে, আবল তাবল বইটি কার লেখা? তাহলে অ্যান্সার আমরা কীভাবে লিখবো? অ্যান্সার এরকম পূর্ণভাগে লিখতে হবে, আবল তাবল বইটি সুকুমার রায়ের লেখা। দু নম্বর থেকে প্রশ্ন হচ্ছে তার লেখা দুটি নাটকের নাম। তাহলে অ্যান্সার হবে তার অর্থাৎ সুকুমার রায়ের লেখা দুটি নাটকের নাম হলো পাগলা দাশু, হযবরল, অবাক জলপান। 3-এর 1-এর 3 নম্বর থেকে প্রশ্ন আছে, এখানে কি বলছে দেখো, 3 নম্বর থেকে একটি বাক্যে উত্তর দাও। তাহলে প্রথম প্রশ্ন আছে, নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? তাহলে অ্যান্সার হবে, নতুন জুতো কিনে এনে যতীনের বাবা যতীনকে বলেছিলেন যে এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। 3-এর 2 প্রশ্ন আছে, যতীনের স্লেট পেন্সিলগুলো টুকরো টুকরো কেন? অ্যান্সার হবে, যতীনের স্লেট পেন্সিলগুলো সর্বদাই তার হাত থেকে পড়ে যায়, তাই টুকরো টুকরো। 3-এর 3 প্রশ্ন হবে, যতীন কোন জিনিসটি যতীন সম্ভব টিকিয়ে রাখতো? তাহলে অ্যান্সার হবে যতীন ঘুড়ি যতদিন সম্ভব, কোন জিনিসটা যতীন যতদিন সম্ভব টিকিয়ে রাখতো সেটা কি? অ্যান্সার হবে ঘুড়ি। ঘুড়ি তার কারণ তার ঘুড়িটা তার প্রিয় ছিল, সে ঘুড়িকে খুবই ভালোবাসতো। 3-এর 4 প্রশ্ন আছে, যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করতো? অ্যান্সার হবে যখন যতীনের ঘুড়ি ছিঁড়ে যেত তখন সে রান্নাঘরে গিয়ে উৎপাত করতো, ঠিক আছে? তোমরা কিন্তু পড়ার সময় অবশ্যই লিখে লিখে পড়বে, তাহলে কিন্তু পরীক্ষায় আমাদের বানানগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। 3-এর 5 প্রশ্ন যে খেলার সময়টা কিভাবে কাটাতে ভালোবাসতো? খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়ে কাটাতে ভালোবাসতো। 3-এর 6 প্রশ্ন আছে, যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? অ্যান্সার হবে যতীন কোনো এক অচেনা দেশে দর্জিদের দেখা পেয়েছিল। 3-এর 7 প্রশ্ন হবে, দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? অ্যান্সার হবে দর্জিরা যতীনকে পেন্সিল চিবোতে পরামর্শ দিয়েছিল। 3-এর 8 প্রশ্ন হবে, অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিলেন? অ্যান্সার হবে অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে ঘুড়ি এগিয়ে এসেছিলেন। কারণ কি, সে ঘুড়িকে খুবই ভালোবাসতো। আমরা গল্পের শেষের দিকে পড়েছি, যখন যতীন বিপদে পড়েছে তখন তার একমাত্র ঘুড়িটাই তাকে সাহায্য করেছিল। 4 দাগের প্রশ্ন যে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তার 4-এর 1 প্রশ্ন কী আছে, যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে পড়ায় কী হয়েছিল? অ্যান্সার হবে যতীন শেষ তিনটি সিঁড়ি ডিঙিয়ে লাফিয়ে যেই পড়েছে ঠিক তখন মাটিটা তার পায়ের নিচ থেকে সুড়ুত করে সরে গেল আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় যেন ছুটে চলল তার ঠিক ঠিকানা নেই, মানে কোনো এক অচেনা দেশে চলে গিয়েছিল।
4-2 প্রশ্ন হচ্ছে চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? অ্যান্সার হবে যতীন যখন সিঁড়ি থেকে নামতে গিয়ে তার চটি ছেড়ে যায়, সেই ছেঁড়া চটি সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে তাকে কোনো এক অচেনা দেশে এসে পড়েছে। যতীন জুতোর কোনো যত্ন করতো না, যেমন জুতো পায়ে দিয়ে জোরে জোরে হাঁটতো, তাই চটি যতীনকে মুচির কাছে নিয়ে এসে, মানে কি যতীন কী করতো, জুতোর কোনো রকম যত্ন করতো না, সে যখন চলাফেরা করতো সিঁড়িতে বলো কোথাও, সে জোরে জোরে হাঁটতো, তাই সে তার যতীন মানে সেই ইয়ের কোনো যত্ন না করার জন্য তাকে মুচির কাছে আসতে হয়েছিল। 4-3 প্রশ্ন হচ্ছে মনে থাকে যেন একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙাবে না, কারা যতীনকে এই কথা বলেছিল, কখন বলেছিল? দুটো পার্টে প্রশ্ন আছে। অ্যান্সার হবে মনে থাকে যেন একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙাবে না, এই কথাটি মুচি যতীনকে বলেছিল। কখন না যতীনের জুতো যতীনকে সেলাই করানোর পর বলেছিল, কারণ মুচিটা কী করেছিল, যতীনকে দিয়েই যতীনের জুতোটা সেলাই করেছিল তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। 5 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে আহা সিঁড়ি থেকে পড়ে গিয়ে এই ভোগা নিতে বাঁচা আমার বড় দুর্বল হয়ে গেছে। যতীনের মায়ের এই ভাবনা যদি সত্যি হয় তবু যতীনে লাফিয়ে ঝাঁপিয়ে না চলার কারণ তোমার যা মনে হয় 5টি বাক্যে উত্তর। তাহলে অ্যান্সার হবে প্রথম হবে জুতোর প্রাণ আছে, এটা একটা। 2 নম্বর হচ্ছে যখন জুতো পায়ে দিয়ে জোরে জোরে হাঁটা হয় তখন লাগে, মুচিদের জুতো করতে জুতো মানে মুচিদের জুতো সেলাই করতে কষ্ট হয়, আর সমস্ত জিনিসের প্রতি যত্নশীল হওয়া উচিত। তারপর দেখো 6 নম্বর থেকে কী বলছে যে কে কোন কথাটি বলেছে, তাহলে এখানে বক্তার কথা আছে, তাহলে ঘুড়ির কথাটা কে বলেছিল, তুমি আমাকে যত্ন করছো তাই আমি তোমাকে সাহায্য করেছি, এটা ঘুড়ি বলেছিল। দর্জি কী বলেছিল, বড় অন্যায় বড় অন্যায়, শিগগির সেলাই করো। বাবা বলেছিল একবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। মা বলেছিল ওরে ওই বেলা ঘুড়ির মুচি ডেকে সেলাই করা। মাস্টারমশাই বলেছিল তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? ঠিক আছে, তার মানে এটার সঙ্গে এটাকে আমাদেরকে মিলাতে হবে। তারপর 7 নম্বর থেকে বলছে গল্প থেকে অন্তত 5টি ঘটনা খুঁজে নাও এবং সেই সব ঘটনার কারণ পাশাপাশি লেখো। তাহলে এরকম 5টা ঘটনা আমি খুঁজলাম যে দূর দূর করে সিঁড়ি নামা ও 10 বার হোঁচট খাওয়া ফলে, মানে কি এক মাস যেতে না যেতেই চটি একটা পাশ একটু হাঁ হয়ে গেলে, কেন? কারণ হচ্ছে সে ঠিকঠাক চলাফেরা করতো না। স্কুল থেকে বাড়ি ফিরেছে ভয়ে ভয়ে, কেন? গাছে চড়তে গিয়ে নতুন জামা কাপড় অনেকখানি ছিঁড়ে গেছে তাই। 3 আছে যতীনকে মুচির কাছে যেতে হলো, কারণ কি? কারণ সে জুতো যত্ন করে না। 4 নম্বর ঘাড়ে ব্যথা, কারণ কি? ঘাড় নিচু করেছিল, কারণ কি সে অনেকক্ষণ ঘাড় নিচু করে জামা জুতো সেলাই করেছিল তাই। যতীন পেন্সিল চিবিয়েছিল, কারণ সে পেন্সিল চিবোতে ভালোবাসে। সে কী করতো যে পেন্সিলের যত্ন নিত না, পেন্সিল চিবোতো, তাই তাকে বিপদের সময় সে মুচিরা তাকে পেন্সিলই খেতে দিয়েছিল। 8 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে একই শব্দ পাশাপাশি বসেছে এরকম যতগুলো পারো শব্দ জোড়া গল্প থেকে খুঁজে নিয়ে লেখো, একটি করে দেওয়া হলো, যেমন জোরে জোরে, তাহলে এরকম নতুন মানে হবে কি আর কি কী হবে, চিবিয়ে চিবিয়ে, দূর দূর, সাঁই সাঁই, ছুটতে ছুটতে, মচমচ এবং আস্তে আস্তে।
নয় প্রশ্ন আছে, নিচের শব্দগুলি বিপরীত শব্দ নিয়ে তা দিয়ে বাক্য রচনা করতে বলছে। তাহলে সাহস থেকে হবে কি? সাহসের বিপরীত হবে ভয়, এই ভয় দিয়ে বাক্য রচনা হবে বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় লাগে। দুষ্টু থেকে হবে শান্ত, লোকটি খুব শান্ত মেজাজি। যত্ন থেকে হবে এলোমেলো, পড়তে গিয়ে বইগুলো সব এলোমেলো হয়ে গেল। নামা থেকে হবে ওঠা, পরীক্ষা দিন সূর্যের ওঠা আগে আমি ঘুম থেকে উঠেছিলাম। আরম্ভ থেকে হবে শেষ, পরীক্ষার আগে সিলেবাস শেষ হয়ে গেছে। তো তোমরা কিন্তু এই বাক্য রচনা ছাড়া অন্য কিন্তু তোমাদের মন মতো করে বাক্য রচনা লিখতে পারো, ঠিক আছে। সম্ভব থেকে হবে অসম্ভব, এই অসম্ভব থেকে বাক্য রচনা হবে কাজটি করা আমার পক্ষে অসম্ভব। কষ্ট থেকে হবে শান্তি, মাকে দেখলে আমার মনটা শান্তি হয়ে যায়। মন্দ থেকে হবে ভালো, আমি আজকে ভালো খাওয়া দাওয়া করেছি। দুর্বল থেকে হবে সবল, সবল ব্যক্তি ভালো দৌড়াদৌড়ি করতে পারে, ঠিক আছে। 10 নম্বর থেকে কি বলছে? 10 নম্বর থেকে বলছে বর্ণ বিশ্লেষণ। তো সেলা দিয়ে বর্ণ বিশ্লেষণ কী হবে? দন্তস্ব হসন্ত যোগ এ, কী করে হচ্ছে? সে, দন্তস্ব পর এ আসছে তাই সে, লয় হসন্ত যোগ আ যোগ হচ্ছে তাহলে সেলাই। চৌকার থেকে হবে চয় হসন্ত যোগ ও যোগ কয় হসন্ত যোগ আ যোগ ঠয় হসন্ত। সমস্ত থেকে হবে দন্তস্ব হসন্ত যোগ ও যোগ ময় হসন্ত যোগ ও যোগ দন্তস্ব হসন্ত যোগ ত যোগ অ। মাতব্য থেকে হবে ম যোগ আ যোগ তয় হসন্ত যোগ অ যোগ বয় হসন্ত যোগ ব যোগ রয় হসন্ত যোগ অ। মুশকিল থেকে হবে ম হসন্ত যোগ হস্যৌ যোগ তালবস হসন্ত যোগ ক কয় হসন্ত যোগ হস্যই যোগ ল। 11 নম্বর প্রশ্ন আছে Jotiner juto গল্পে যে কোনো একটি অংশ বেছে নিয়ে সেটি ছবি আঁকো। এটা তোমরা নিজেরা কিন্তু বাড়িতে বসে বসে ছবি আঁকবে, যেমন ধরো ঘুড়ি, ঘুড়ি ছবি আঁকলে, বুঝতে পারছো? 12 নম্বর থেকে বলছে গল্প থেকে উপযুক্ত শব্দ সংগ্রহ করে শূন্যস্থান পূরণ করতে বলছে। তাহলে কি? তাহলে খুব জোরে জোরে কখনোই এমন বিদ্রোহ করা যাবে না, তাহলে খুব বসালাম, তাই খুবটা অন্য একটা কালার দিয়ে লিখলাম যাতে বোঝার সুবিধা হয়। আমরা গত ছুটিতে সবুজ মাঠে পিকনিক করতে গেছিলাম, মাঠটা হবে অ্যান্সার। প্রতিবাদ না করলে অন্যায় করা বেড়ে যায়, তাহলে প্রতিবাদ হবে অ্যান্সার। গ্রীষ্মে দুপুরে রঙিন চশমা চোখে দিলে আরাম বোধ হয়, চশমা। নতুন দীঘার সমুদ্র উত্তাল হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখো 13 নম্বর থেকে প্রশ্ন আছে। 13 নম্বর থেকে কী বলেছে? 13 নম্বর থেকে বলছে ক স্তম্ভ সঙ্গে সঙ্গতি রেখে খ স্তম্ভ বাক্য মেলাতে বলছে। তাহলে কি দূর দূর দিয়ে বাক্য রচনা আমি কি লিখছি? আমি কুকুরটাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম। সাঁই সাঁই দিয়ে বাক্য রচনা সাঁই সাঁই করে শূন্যের উপর উড়ে চললো। বোঁ বোঁ থেকে লোকটির মাথা বোঁ বোঁ করে ঘুরতে লাগলো। মচমচ থেকে হবে চলার সময় জুতোর মচমচ শব্দ হয়। টনটন থেকে বাক্য রচনা হবে ব্রিজই তৈরি হবে তাই, সরি এটা ব্রিজ, ব্রিজ তৈরি হবে তাই টনটন লোহা এসেছে। ফিস ফিস থেকে হবে কথাটি ফিস ফিস করে বললাম। তারপর দেখো এখানে অল্পপ্রাণ মহাপ্রাণ, তাহলে ধুতি, ধুতি হচ্ছে ধ, অ হচ্ছে অল্পপ্রাণ এবং ধ হচ্ছে মহাপ্রাণ, মানে এটা উচ্চারণ করতে বেশি সময় লাগে। খুবের ব হচ্ছে অল্পপ্রাণ, খ হবে মহাপ্রাণ, ছোট ট হবে অল্পপ্রাণ এবং ছ হবে মহাপ্রাণ। কাজের ক আর বা কিছু দুটোই অল্পপ্রাণ, এখানে মহাপ্রাণ কিছু নেই। তারপর দেখো কি বলছে, গল্পে পড়ে আমরা যা শিখলাম তা অন্তত তিনটি বিষয় তোমার নিজের ভাষায় লেখো। সব জিনিসের যত্ন নিয়ে ব্যবহার করতে হয়, এটা একটা হলো। এটা লিখতে পারো যে আমাদের চলাফেরার সময় ভালো করে চলাফেরা করতে হয়, সিঁড়িতে ভালো করে ওঠানামা করতে হয়, এরকম কিন্তু গল্প থেকে তোমরা যা যা শিক্ষা পেয়েছো এরকম কিছু বাক্য এখানে লিখে দেবে।
তারপর দেখো এখানে কি বলছে, নিচের সূত্র অনুযায়ী শব্দ ছকটি পূরণ করতে বলছে। এটা শব্দ ছক তোমরা নিজেরা করবে, আমি এক দুটো করে দেখাচ্ছি। দেখো এখানে পাশাপাশি আর উপর নিচ কিছু প্রশ্ন দিয়েছে। এখানে দেখো পাশাপাশি উপনিচ সমাধানও দিয়েছে। তাহলে পাশাপাশিতে 3 নম্বর কি আছে, ড্যাশ পাড়ানি মাসি পিসি। তাহলে পাশাপাশি এখানে 3 নম্বর দিয়েছে, তাহলে এখানে কি ঘুম, তাহলে এই যে এখানে ঘুম, তাহলে ঘুম হবে। তাহলে এখানে দেখো পাশাপাশি, তাহলে পাশাপাশি কোথায়, এই যে পাশাপাশি 3 নম্বর, এই যে তাহলে ঘয়সৌ ম ঘুম হয়ে গেল। তারপর দেখো শিগগির, তাহলে কি শিগগির থেকে কি হবে এখানে, শিগগির তাড়াতাড়ি, তাহলে 5 নম্বর কোথায়, যে 5 নম্বর তাড়াতাড়ি, তার তয়াকার রয়াকার তাড়া তয়াকার রসি তাড়ি তাড়াতাড়ি, এরকম করে উপর নিচে যখন যে কাপড় বানায় তাহলে এখানে উপর নিচে অ্যান্সার দিয়েছে দর্জি, তাহলে 1 নম্বর কোথায়, 1 নম্বর দর্জি লিখবো, তাহলে দ র বয়কি জসি দর্জি, এরকম করে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এটা তোমরা বাড়িতে বসে বসে নিজেরা কিন্তু করবে, এটা খুব মজার। তাহলে হয়ে গেল। তাহলে আজকে তো থাক, পরের দিন পরে যে গল্প কবিতা আছে সেটা পড়াবো এবং প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।